আসসালামু আলাইকুম। হাই গাইস, দেখতে পাচ্ছেন এফএম কমিটি সেন্টার। তো কমিটি সেন্টার তো বুঝতেই পারছেন কোনো না কোনো অনুষ্ঠান, তো বিবাহের অনুষ্ঠানে বুকিং চলতেছে। তো সব কিছু অনুষ্ঠানে বুকিং চলতেছে। আমরা বিয়ের অনুষ্ঠানে একটা বুকিং দিব মে মাসের উনিশ তারিখে, তো সেই জন্য এখনই বুকিং দেওয়ার জন্য চলে আসলাম। তো দেখি কেমন সুন্দর, আপনাদেরকেও দেখাই। দেখেন আমি উপরে চলে আসলাম। তো চলেন আমি এক পাশে চলে আসছি, তো দেখি পাশটা কেমন সুন্দর লাগে আপনাদেরকে দেখাই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলে আসছি এদিক দিয়ে সব ভালোই, মোটামুটি খারাপ না। এই কালারটা হোয়াইট কালার। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আপনাদেরকে অন্য পাশও দেখাবো। এখানে পাঁচশো জন মানুষের আয়োজন করা হবে। তো দেখেন এটা এখনো সাজানো হয়েছে না, তো সেই জন্য এত সুন্দর লাগতেছে না। পরিবেশ মোটামুটি সুন্দর আছে। তো আমি আরেক পাশে চলে আসি, এটা হচ্ছে চকলেট কালার। তো আপনাদের কোন কালারটা অবশ্যই সুন্দর লাগছে আপনারা বলবেন, কোন পাশ সুন্দর লাগছে। এটা হচ্ছে বৈশাখী বৈশাখী সাইড, আর ওই পাশে হচ্ছে, এই পাশে হলটার নাম হচ্ছে বৈশাখী হল, আর ওই পাশে হোয়াইট কালার যেটা, এটা হচ্ছে কলমিতলা হল। তো আপনারা জানাবেন কোন হলটা সুন্দর লাগছে, কোন কালারটা, সাদা কালার না চকলেট কালার, অবশ্যই জানাবেন। তো চলেন দেখি, এই দেখেন কলমিতলা যেটা সাদা কালার প্রথম দেখছিলাম, আর ওই পাশে যেটা এখন দিকে আসলাম এটা হচ্ছে বৈশাখী। তো আপনারা জানাবেন কোনটা সুন্দর লাগছে। তো আমরা এখন এই বুকিং দেব। তো এখানে অনেক সুন্দর সুন্দর প্যাকেজ আছে, আপনারা প্যাকেজ চাইলে প্যাকেজ সিস্টেম করতে পারেন। তো এখানে আবার আপনি চাইলে আপনার বাবুর্চি নিয়ে এসে আপনি নিজে বাজার করে এখানে অনুষ্ঠান করতে পারেন, খাবার দাবারের ব্যবস্থা করতে পারেন। আর চাইলে আপনি প্যাকেজ সিস্টেমও দিতে পারেন। তো এখানে বুকিং চলছে। তো এই দেখেন বুকিংয়ের নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখানে হচ্ছে ম্যানেজার আছে, আর এখানে বাবুর্চিরা থাকে যারা বুকিং টুকিং করে তারা এখানে। আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো যে এই কমিটি সেন্টারের মালিক ওনার কাছে। তো আমরা তার সাথে পরিচিত আছে, তো সেই জন্য চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে কমিটি সেন্টারের মালিক। তো আমরা এখানে বসে আছি, তো কথা বলবো এখন।